গাইস, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। গাইস যা গরম পড়েছে না, আজ গাইস বানাচ্ছি চাউমিন। আজকে চাউমিন খেতে জাস্ট কি বলবো, কি ইচ্ছা করছে। তো এইখানে দেখতে পাচ্ছ চাউমিন মানে ঠান্ডা জলে আমি সিদ্ধ মানে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ছেঁকে নিয়েছি। এখানে শসা, পেঁয়াজ, লঙ্কা রেখে দিয়েছি, আর এখানে আলু আর হচ্ছে ডিম ভাজা করে রেখে দিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা ভাজছি, এরপরে এর মধ্যে দিয়ে দেবো চাউমিন। আর তো চলো কীভাবে বানাচ্ছি দেখাচ্ছি, আর শর্টকাটেই যেভাবে দেখানো যায়। ফুল ভিডিও তো তোমরা দেখতে পছন্দ করো না, মিনি ব্লগগুলো ছোটো ছোটোগুলোই পছন্দ করো, তো সেটাই করার চেষ্টা করছি। এর মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দিয়েছি, যেহেতু হলুদটা না দিলে একটু কালারফুল হয় না, সাদা সাদা লাগবে, তো একটুখানি হলুদ দিয়ে দিয়েছি। তারপর এটাকে ভালো করে ভাজবো, তো চলো ভাজি। তো গাইস দেখতে পাচ্ছ এরপরে হচ্ছে আমি চাউমিনটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে ম্যাশ করতে হবে। তো চলো আমি এটা ভালো করে ম্যাশ করি, তারপরে এর মধ্যে দিয়ে দেবো আলু আর ডিমটা। তো চলো দিয়ে দিই। তো দেখতে পাচ্ছ এখানে হচ্ছে আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি আলু আর ডিম দিয়ে। দেখো পুরো ঝুরঝুরে হয়েছে চাউমিনটা, দেখেছো পুরো ঝুরঝুরে। তো চলো আমার চাউমিন বানানোর ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমাদের কমেন্টে বলবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা।